আসসালামু আলাইকুম গাইস, আজকে দেখুন একটি কবুতর কিনে এসেছি বিবির হাট থেকে। এ দেখুন কবুতরটি মতন দেখতে, আর কবুতরটি বেশি দাম নাই, মাত্র দেড়শো টাকা দাম, অনলি দেড়শো। ডানা বেঁধে নিয়ে এসেছি, নাহলে ভয় ছিল উড়ে পালানোর। একটা করে ডানা খুলে দিই, ডানা উপড়ে দিতে হবে।
হ্যাঁ বুড়বক মুখে না
কাছে না কাছে নাই, শুধু পড়াটাকে তুলবে না, হুম, পুরো পড়াটাকে তুলবে তাহলে।
তোর বুলডোজার দেখ,
এই দেখুন কবুতরটা খুব সুন্দর কবুতর, একদম সিরাজি কবুতরের মতন দেখতে। খেলার পরা একটা করে বাজি মারে, বেশি মারে না, একটা করে মারে। হুম, ওখানে বেঁধে, ওখানে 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 বেঁধে, ওখানে বেঁধে। এ সাজে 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 সাজে। এবার একটি করে ডানা তুলে দেবো, এর কাছ থেকে তুলবে। হ্যাঁ, একটুখানি তোকে হাত দিতে হবে। হ্যাঁ, আমি টানবো যখন, কাছ থেকে তোল। একটা ধর, দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, সাতটা। এই দেখুন গাইস, সাতটা করে তুলে দিতে হবে একদিকে, নাহলে কবুতর উড়ে আবার যার কবুতর তার বাড়ি চলে যাবে। দু পিস, তিন, চার, পাঁচ, ছয়, আর একে সাত। এই দেখুন সব কটা উপড়ানো হয়ে গেছে। এবার আমি এখন কবুতরের ঘর খুলিনি, ওখানে গিয়ে খুলবো। একটি কবুতরের কবুতরের সঙ্গে জুতা পেট
বাইক করে দিয়েছি করুক।
এবার একটু ছাদে নাই।
ফলো মি আসতে যা দাঁড়া,
আসুন আমার কবুতরের ঘর দেখবেন।
ভালো ইউটিউবার বেরিয়েছে ওখানে।
এটা আমার কবুতরের ঘর, আর এমন করে ঘিরে দিয়েছে ওই জন্যেই বিড়ালে খুব হামলা করে, অনেক কবুতর আমার খেয়ে নিয়েছে, আর ওই জন্য এইভাবে ঘিরে দিয়েছি, আর খেতে পারে না। আর একটা সিঙ্গেল কবুতর আছে সাদা, এর সঙ্গে এটা জোড়া করবো।
হুম
কাছ থেকে করে দিই তাহলে পরে ঘরটা তোল, পরে ঘরটা
দেখতে পাচ্ছি না,
ছেড়ে ছেড়ে দিলাম না, একজনের সঙ্গে জোড়া করবো আমি। এই পরেরটাকে ছেড়ে দে দেখি।
দেখ দেখতে পাচ্ছি না কিন্তু। না নে নে তোর ভোর ভোর
এই দেখুন গাইস, এর সঙ্গে জোড়া করবো এই কবুতরটা জোড়া হয়ে যাবে, জোড়া হয়ে যাবে, আরামসে জোড়া হয়ে যাবে। এ দাদা বাবা ওপরে,
সাজ্জাদ এইদিকে।
এ দা সাজ্জাদ, এ দাদা এসে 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 তাড়াতাড়ি তাড়াতাড়ি দে মোবাইল আমাকে দে। শুক্রিয়া ভাই, শুক্রিয়া। গাইস এই দেখুন, এই এর সঙ্গে জোড়া করবো এই কবুতরটার সঙ্গে, দেখতে পাচ্ছেন। এটা খুলে নিয়ে আগে দেখুন, এটার সঙ্গে জোড়া করব। জোড়াটা কেমন হবে বলবেন অবশ্যই। এই দেখুন কবুতর, এই দেখুন আমার কবুতরের বাচ্চা, এই দেখুন, এই দেখুন একটা, এই দেখুন নিচে একটা, আর এখানে বাচ্চা আছে।